আসসালামু আলাইকুম সবাইকে। Aarong য়ে বছর শেষে সবচেয়ে বড় সেলটি স্টার্ট হয়েছে। 70% সেলে আপনারা কেনাকাটা করতে পারবেন। 20 টাকা থেকে এখানে শপিং শুরু। এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পিলো কাভার। এগুলোর প্রাইস শুরু হয়েছে 200 টাকা থেকে 400 টাকার মধ্যে। বিভিন্ন সাইজ রয়েছে, আবার বড় সাইজগুলোর প্রাইস বেশি। এখন দেখতে পাচ্ছেন ব্যাগ, আর এই ব্যাগটার প্রাইস হচ্ছে 550 টাকা। খুবই সুন্দর এই ব্যাগটি। তবে এখানে বিভিন্ন টাইপের ব্যাগ রয়েছে, আপনারা অবশ্যই দেখে নেবেন। যেহেতু এখানে সেল চলছে, সো একটু দেখে শুনে নিতে হবে আপনাদেরকে। আর এই ব্যাগটার প্রাইস হচ্ছে 800 টাকা। দেখতে পাচ্ছেন একটা হোয়াইট টাইপের ব্যাগ, এটার প্রাইস চেয়েছে 600 টাকা। তবে এখানে নানান টাইপের ব্যাগ রয়েছে, পার্স রয়েছে, বিভিন্ন শেপ, বিভিন্ন ডিজাইনের। এখন যেগুলো দেখাচ্ছি এগুলোর প্রাইস হচ্ছে 600 টাকা। এই ব্যাগটার প্রাইস ছিল 1300 সামথিং, সো এইটা ওনারা সেলে দিচ্ছে 600 টাকা। এখন দেখব জুতার কালেকশনস। রেড কালার এই জুতাটার প্রাইস পড়বে 350 টাকা। এছাড়াও এখানে বিভিন্ন টাইপের জুতা রয়েছে, দেখতেই পাচ্ছেন। যারা স্লিপার চান বা হিল চান, সব ধরনের কালেকশনস এখানে রয়েছে। তবে এগুলোর প্রাইস কিন্তু এক একটার এক এক রকম। তবে আরেকটি কথা, এখানে যারা আসবেন তারা কিন্তু অবশ্যই দামাদামি করতে পারেন, তবে খুব যে বেশি কমায় তা না, কিছুটা অনার করে। সো আমি এখন একটা স্যান্ডেল পরে দেখাচ্ছি, এটার প্রাইস চেয়েছে 700 টাকা। রেড কালার দেখতে পাচ্ছেন আরেকটি স্যান্ডেল, এটার প্রাইস চেয়েছে 300 টাকা। Aarong য়ের সব আউটলেটে এই সেলটি চলছে, তবে বড়ভাবে মেলার মতো করে সেলটি আপনারা পাবেন তেজগাঁ আউটলেটে। আর এই বড় সেলটি Aarong বছরে একবারই দিয়ে থাকে। সো যারা Aarong য়ের শপিং করতে পছন্দ করেন তাদের জন্য বেস্ট অপশন হচ্ছে এই সেলে শপিং করা। এখন দেখতে পাচ্ছেন পর্দা, আর এগুলোর প্রাইস চেয়েছে পার পিস 500 টাকা করে। এখানে বিভিন্ন টাইপের পর্দা রয়েছে, এক একটার প্রাইস এক এক রকম, বাট ম্যাক্সিমাম পর্দারগুলোর প্রাইস শুরু হয়েছে 500-600 টাকার মধ্যে। এখানে দেখতে পাচ্ছেন টেবিলের রানার রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন বাচ্চাদের জন্য অনেক টাইপের ডায়েরি প্যাডস রয়েছে। সো এগুলোর প্রাইস হচ্ছে 200 টাকা থেকে শুরু করে 400 টাকার মধ্যে। সো এখন যে ডায়েরিটা দেখাচ্ছি দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর কাঁথা স্টিচ করা। এই ডায়েরিটির প্রাইস ছিল 350 টাকা। ফার্স্টে আমি ভেবেছিলাম এটা মনে হয় কোনো পার্স। এখানে অনেকে দেখতে পাচ্ছেন শাড়ি টাড়ি সব খুলে খুলে দেখে নিচ্ছে। যেহেতু এখানে সেল চলছে, এখানে প্রচুর পরিমাণে প্রোডাক্ট রয়েছে। যারা আপনারা পাঞ্জাবি বা শাড়ি কিনবেন এখান থেকে, তারা অবশ্যই দেখে শুনে কিনবেন। যে কোনো কিছু কেনার আগে জাস্ট চেক করে নেবেন। এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছে।
এখন যে পাঞ্জাবিগুলো আপনাদেরকে দেখাচ্ছি এগুলোর প্রাইস পড়বে 600 টাকা থেকে 1000 টাকার মধ্যে। এই ইয়েলো কালার পাঞ্জাবিটার প্রাইস হচ্ছে 600 টাকা। এটার মধ্যে অনেকগুলো কালার্স রয়েছে এবং সাইজও রয়েছে। আর কাপড়টা খুবই সফট। তবে মেলা সকালের দিকে আসা ট্রাই করবেন, বিকালের দিকে বেশ ভিড় থাকে। এখন যে পাঞ্জাবিগুলো দেখাচ্ছি এগুলোর প্রাইস 650 করে। এই পাঞ্জাবিটা আমার কাছে অনেক ভালো লেগেছে, দেখতেই পাচ্ছেন আমি ফুল দেখানোর ট্রাই করছি, যদিও একটু আয়রন করা নেই, তারপরেও কিন্তু পাঞ্জাবিটা ফুল ফ্রেশ। সো এখানে বিভিন্ন টাইপের প্রিন্টের এক কালার যে যেরকম চান সব টাইপের পাঞ্জাবি রয়েছে। এগুলো এখন যা দেখছেন সবই পাঞ্জাবির কালেকশনস। সো আমি ট্রাই করি সবসময় আমার ভিডিওতে প্রাইস সহকারে দেখানোর জন্য, যাতে করে আপনারা যে যেখানে আছেন প্রাইস সম্পর্কে একটা আইডিয়া পেয়ে যান। এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো মাটির তৈরি। সো এই স্টলে আপনারা পেয়ে যাবেন 20 টাকা থেকে শুরু করে 100 টাকার মধ্যে যা যা আছে সব কিছুই। সো দেখতেই পাচ্ছেন বিভিন্ন টাইপের গ্লাস আছে, এগুলোর প্রাইস হচ্ছে 20 টাকা। এছাড়া খুবই সুন্দর একটা অ্যাস্ট্রে দেখতে পাচ্ছি, এটার প্রাইস চেয়েছে 50 টাকা। মোটামুটি সবগুলোর প্রাইস দেয়া আছে, এটাও 50 টাকা। আর যেগুলো ছোট এগুলো 20 টাকা করে। এই মেলা চলবে 23শে নভেম্বর পর্যন্ত। সো আপনারা যারা এই মেলায় আসতে চান তারা কিন্তু চলে আসতে পারেন। 50 টাকায় এই প্লেটগুলো পেয়ে যাবেন। যারা মাটির জিনিসপত্র পছন্দ করেন তাদের জন্য বেস্ট অপশন। এখন দেখাচ্ছি হচ্ছে গজ কাপড়। Aarong এর এই গজ কাপড়গুলো কিন্তু খুবই পপুলার। সো এই গজ কাপড়টার প্রাইস হচ্ছে 300 টাকা করে। আর প্রিন্টের এই গজ কাপড়গুলোর প্রাইস চেয়েছে 150 টাকা করে। এক একটা গজ কাপড় এক এক রকম প্রাইস, বাট আমার কাছে হোয়াইট কালার গজ কাপড়টা খুবই ভালো লেগেছে। এখানে যে গজ কাপড়গুলো এখন দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস শুরু হয়েছে 150 টাকা থেকে শুরু করে 400 টাকার মধ্যে আপনারা গজগুলো পেয়ে যাবেন। চলুন তাহলে আর একটা স্টলে যাই, দেখি আর কি কি রয়েছে। সো এখন যেগুলো দেখতে পাচ্ছেন শীতের কালেকশন। সো এই সোয়েটারগুলোর প্রাইস হচ্ছে 600 টাকা করে। এখানে বিভিন্ন টাইপের কালার্স রয়েছে। এখানে শাড়ি রয়েছে, শাড়িগুলোর প্রাইস এক একটার এক এক রকম। এখানে 500 টাকা থেকে শুরু হয়েছে শাড়ির দাম।
Aarong.
সেলে সবচেয়ে ভিড় জমেছে সিরামিকের এই জিনিসপত্রের দোকানে, দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণের ভিড়। সো এটার প্রাইস হচ্ছে 300 টাকা, খুবই সুন্দর পাতিলের মতো। আর এখানে অনেক টাইপের সিরামিকের জিনিসপত্র আছে। প্রাইস শুরু হয়েছে 100 টাকা থেকে শুরু করে 400 টাকার মধ্যে আপনারা যে কোনো জিনিস কিনতে পারবেন। সো ম্যাক্সিমাম জিনিসের প্রাইস হচ্ছে 100 টাকা, যেগুলো ছোট সাইজ, আর যেগুলো একটু বড় সেগুলোর প্রাইস হচ্ছে 300 টাকা। আর এখানে বাটি পার পিস 100 টাকা, মগ বা কাপ এগুলোর প্রাইস পার পিস 100 টাকা।
এখানে বেবিদের জন্য প্রচুর পরিমাণে জিনিসপত্র রয়েছে। বাচ্চাদের জন্য বালিশ, কোলবালিশের এই সেটটির প্রাইস চেয়েছে 1100 টাকা। বিভিন্ন কালারের রয়েছে। আর এখানে বাচ্চাদের কমফোর্ট রয়েছে, এগুলোর প্রাইস 600, 700, এক একটার এক এক রকম, ডিপেন্ড করছে সাইজের উপরে। এছাড়াও আপনারা এখানে পেয়ে যাবেন বেবিদের কাঁথা সহ আরও অনেক কিছু। এখন দেখতে পাচ্ছেন গ্লাস বা মগ ঢাকার জন্য এই কাভারগুলো, এগুলো আপনারা চাইলে সিঙ্গেলও কিনতে পারেন, আবার সেট অনুসারে কিনতে পারেন। এই রেড সেটটার প্রাইস চেয়েছে 350 টাকা। একটাতে 6টা করে সেট থাকে। এছাড়াও আপনারা এই চাবি রিংগুলো পাবেন মাত্র 20 টাকায়। যে কোনো চাবি রিংগুলো আপনারা 20 টাকায় পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু সব কাঠের। এখন দেখতে পাচ্ছেন কাপ, বাটি, গ্লাস এই সেটগুলো চাইলে আপনারা 6টায় একটা করে সেট নিতে পারেন। সেক্ষেত্রে আপনাদের প্রাইস পড়বে 6টার দাম 500 টাকা। আর আপনারা যদি সিঙ্গেল হিসাবে নেন সেক্ষেত্রে পার পিস পড়বে 100 টাকা করে। এছাড়াও এখানে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন বিভিন্ন টাইপের অফার দেওয়া আছে লিস্টে, ডিনার সেট হিসাবে নিতে পারেন। এছাড়াও ছেলেদের জন্য কিন্তু রয়েছে পাঞ্জাবি, বেল্ট, জুতা, সব ধরনের কালেকশন এখানে রয়েছে। ছোট, বড়, বয়স্ক সবার জন্য কিন্তু সবকিছু রয়েছে। আপনাদের সুবিধার জন্য আমি মেলাটা একটু দেখিয়ে দিচ্ছি। আর যারা গাছপ্রেমী আছেন তারাও কিন্তু এই গাছগুলো নিতে পারেন। এগুলোর প্রাইস পড়বে 100 টাকা থেকে শুরু করে 200, 250 এর মধ্যে পেয়ে যাবেন যে কোনো গাছ। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর যে কোনো কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন।